ফেসবুক থেকে ইনকাম করার জন্য বা বিভিন্ন প্রোডাক্ট বা সার্ভিস প্রমোট করার জন্য ওয়ান অফ the best একটা সোর্স হচ্ছে ফেসবুক পেজ। বাট আমরা অনেকে জানি না কিভাবে সম্পূর্ণ নতুন একটা উপায় বা প্রসেসে প্রফেশনাল একটা ফেসবুক পেজ ক্রিয়েট করতে হয় বা খুলতে হয়। আপনি চাইলে কিন্তু খুব সহজে আপনার স্বপ্নের একটা প্রফেশনাল পেজ ক্রিয়েট করতে পারবেন খুব সহজেই। সেই অসাধারণ কাজটা আপনি কীভাবে করবেন চলুন আমি দেখিয়ে দিচ্ছি। আর এরকম ইম্পর্টেন্ট ভিডিও প্রতিনিয়ত পেতে এই চ্যানেলটা আপনি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো চলুন তাহলে মূল ভিডিওটি দেখে নেওয়া যাক। তো ফার্স্টে আপনার ফোনে ডাটা অথবা ওয়াইফাই অন করবেন, দেন আপনার যে ফেসবুক আছে ফেসবুক আপনি ওপেন করবেন। ওপেন করার পরে উপরের দিকে থ্রি লাইন অপশন থাকবে, ওখানে ক্লিক করবেন। তারপরে নিচের দিকে স্ক্রল করলে আপনি দেখতে পাবেন পেজ লেখা থাকবে। যদি দেখতে না পান তাহলে সি মোড়ে ক্লিক করবেন। সি মোড়ে ক্লিক করলে একটু নিচের দিকে স্ক্রল করলে আপনি দেখতে পাবেন লেখা থাকবে পেজ, মার্ক করে দেখিয়েছি দেখেন, এই পেজে আপনি ক্লিক করবেন। পেজে ক্লিক করার পরে আপনার যদি পেজ ক্রিয়েট করা থাকে অলরেডি তাহলে এখানে আপনি পেজ তার দেখতে পারবেন। আবার আপনি যেহেতু নতুন একটা পেজ ক্রিয়েট করবেন এর জন্য উপরে দেখেন বাম পাশে ক্রিয়েট লেখা আছে, প্রথমে আপনি ক্রিয়েটে ক্লিক করবেন। ক্রিয়েটে ক্লিক করার পরে এগুলো যে অপশনগুলো আসবে এখান থেকে আপনি এখানে আপনার সিলেক্ট করার দরকার নেই। নিচের দিকে স্কিপ লেখা আছে, আপনি স্কিপে ক্লিক করবেন। স্কিপে যখন ক্লিক করবেন তারপরে এখান থেকে আপনি দুইটা অপশন দেখতে পাবেন, একটা পার্সোনাল প্রোফাইল আর একটা হচ্ছে পাবলিক পেজ। আপনি যেহেতু একটা পেজ ক্রিয়েট করবেন এর জন্য পাবলিক পেজ লেখা আছে, আপনি এখান থেকে আপনি এটা ক্লিক করবেন। এখান থেকে টিক মার্কে ক্লিক করার পরে নিচের দিকে নেক্সট লেখা আছে, আপনি নেক্সট এখান থেকে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে পেজ নেম, মানে আপনার যে একটা পেজ ক্রিয়েট করবেন এই পেজের নামটা আপনি কি দেবেন, এখান থেকে নামটা আপনাকে দিয়ে দিতে হবে। তো এখান থেকে আমি একটা পেজের নাম দেবো, দেখেন যে লিখবো এখান থেকে জুবাইর, তারপরে লিখবো যে এখান থেকে হচ্ছে টেক লিখবো, জাস্ট জুবাইর টেক, মানে আমি টেক রিলেটেড ভিডিও আপলোড করবো এর জন্য এটা দিয়ে দিলাম। তারপরে নেক্সট আছে, নেক্সটে আপনি ক্লিক করবেন। এখানে আপনি আপনার মতো করে পেজের নাম দিয়ে দিবেন, ঠিক আছে। তো নেক্সটে আমি ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার পরে পেজ ক্যাটাগরি, মানে আপনি কোন ক্যাটাগরি আপনি এবার হচ্ছে এটা করতে যাচ্ছেন, মানে আপনি যদি মিউজিক রিলেটেড হতে পারে বা আপনার যে টেকনি টেকনোলজি রিলেটেড হতে পারে বা এখান থেকে আপনার বিভিন্ন অনেক ডান্স রিলেটেড হতে পারে, ঠিক আছে। তো আপনি যে রিলেটেড আপনার এটা আপনাকে দিতে হবে। যেমন আমি টেক রিলেটেড কন্টেন্ট আপলোড করবো, এই জন্য এখানে ক্যাটাগরিতে আমি সার্চ বারে সার্চ করলাম টিই, তারপর সি এইচ, দেখেন টেক লিখে সার্চ করার পরে চলে আসছে সায়েন্স অ্যান্ড টেক, ঠিক আছে, বা ইনফরমেশন টেকনোলজি কোম্পানি, এখান থেকে সায়েন্স অ্যান্ড টেক আমি দিয়ে দিলাম। তারপর এখান থেকে আপনি সাব ক্যাটাগরি কিছু আপনি দিতে পারেন, অনেকে ভিডিও ক্রিয়েটর দেয়, অনেকে ডিজিটাল ক্রিয়েটর দেয়, মানে যার যে রিলেটেড ক্যাটাগরি। তো এখান থেকে আমি যেহেতু ডিজিটাল রিলেটেড সার্ভিস আমি দেবো, ডিজিটাল ক্রিয়েটর দিয়ে দিলাম। তারপরে ক্রিয়েট লেখা আছে, ক্রিয়েটে আমি ক্লিক করলাম। এখানে আপনি আপনার মতো করে ক্যাটাগরি দিয়ে দিবেন যে রিলেটেড আপনি আপনি কাজ করতে চাচ্ছেন সে রিলেটেড, ঠিক আছে। তারপরে এখান থেকে একটু প্রসেসিং নেবে, প্রসেসিং নেওয়ার পরে কিন্তু নতুন একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। দেন নতুন একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এভাবে দেখেন দুইটা অপশন আছে, একটা promote your product or service আর একটা হচ্ছে ক্রিয়েট কন্টেন্ট। মানে এখানে যদি আপনি কোনো প্রোডাক্ট রিলেটেড কোনো বিষয় নিয়ে কাজ করতে চান তাহলে আপনি উপরেরটা সিলেক্ট করবেন, আদারওয়াইজ আপনি যদি কোনো কন্টেন্ট আপলোড করতে চান, ভিডিও শেয়ার করতে চান, তাহলে সেই ক্ষেত্রে আপনি দুই নম্বর অপশনে সিলেক্ট করবেন। তো এখান থেকে আমি দুই নম্বর অপশনে ক্লিক করলাম, তারপরে কন্টিনিউ লেখা আছে, কন্টিনিউ আমি ক্লিক করে দিলাম। কন্টিনিউ ক্লিক করার পরে এবার আপনাকে বায়ো দিতে হবে, মানে আপনি যে পেজটা ক্রিয়েট করছেন বা আপনি যেখানে কাজ করবেন কি রিলেটেড কাজ করবেন বা কি রিলেটেড সলিউশন বা সার্ভিস আপনি দিবেন এখান থেকে আপনাকে দিতে হবে। তো এখান থেকে আমি শর্ট টার্মে একটা আমি এখান থেকে দিয়ে দিচ্ছি, দেখেন এখান থেকে আমি পেস্ট করে দিলাম যে হচ্ছে hello tech lover, here you can find টেক রিলেটেড সলিউশন এটা আমি দিয়ে দিলাম। তারপর এখান থেকে আপনার যদি কোনো ওয়েবসাইট থাকে আপনি দিতে পারবেন। তারপর আপনি এখান থেকে ইমেল যদি থাকে আপনি ইমেল দিতে পারবেন। এখান থেকে আমি জাস্ট মাত্র একটা ইমেল আমি দিয়ে দিচ্ছি। দেখেন এখান থেকে জুবাইর আহমেদ, তারপরে এখান থেকে অ্যাট the rate এটা একটা আমি দিয়ে দিচ্ছি জাস্ট আমার একটা ইমেল। তারপরে এখান থেকে নেক্সট লেখা থাকবে, আপনি নেক্সটে ক্লিক করবেন, ঠিক আছে। অথবা আপনি নিচের দিকে দেখেন এখানে ফোন নাম্বার, আপনার যদি কোনো পেজের ফোন নাম্বার দিতে চান আপনি এখান থেকে ফোন নাম্বার আপনি অ্যাড করে দিবেন, অথবা যদি না দিতে চান আপনি এখান থেকে না দিলেও পারবেন এখান থেকে। তো এখান থেকে ফোন নাম্বার আমি অ্যাড করে দিচ্ছি। সাবমিট করার পরে আপনি এখান থেকে অ্যাড্রেসটা দিয়ে দিতে পারবেন যে আপনি কোন অ্যাড্রেসে আপনি সার্ভিসটা আপনি দিতে চাচ্ছেন, অ্যাড্রেস আপনি দিতে পারবেন এখান থেকে। তারপরে আপনি সিটি অ্যান্ড টাউন আপনি এখান থেকে আপনি দিয়ে দিতে পারবেন। এখান থেকে আমি জাস্ট শুধুমাত্র যদি আমি লিখে দেখেন এখান থেকে এখান থেকে লিখে দিলাম রাজশাহী দিয়ে দিলাম জাস্ট এক্সাম্পল। এখান থেকে রাজশাহী আমি সিলেক্ট করে দিলাম, দেখেন সিলেক্ট করে দিলাম। তারপরে এখান থেকে পাসকোড আপনি দিতে পারবেন বা পোস্টাল কোড দিতে পারবেন। তারপরে এখান থেকে আপনি কত আওয়ার্স এখান থেকে ওপেন থাকবে আপনার পেজটা, এখান থেকে অলওয়েজ আমি দিয়ে দিলাম। তারপরে নেক্সট লেখা থাকবে, আপনি নেক্সটে ক্লিক করবেন। যখন আপনি নেক্সটে এভাবে ক্লিক করবেন মানে যে ইনফরমেশনগুলো আপনি চাইবেন এখান থেকে আপনি সাবমিট করে দিবেন। দেওয়ার পরে আপনার এখান থেকে অলরেডি পেজ কিন্তু ক্রিয়েটের পর্যায়ে চলে যাচ্ছে। এখান থেকে এবার আপনাকে প্রোফাইল পিকচার এবং কাভার ফটো আপলোড করতে হবে। তো এখান থেকে আমি একটা প্রোফাইল পিকচার আমি এখান থেকে দিয়ে দেবো। দেখেন এখানে ক্লিক করলাম, ক্লিক করার পরে আপনার পেজের বা প্রোফাইল থেকে আপনি এখান থেকে একটা সিলেক্ট করে দিবেন আপনার, যেমন এখান থেকে আমি ক্লিক করে দিলাম, দেখেন তো দেখতে পাচ্ছেন এখান থেকে ফটো আপলোড হয়ে গেল। হওয়ার পর আপনি এখান থেকে কাভার ফটো আপনি দিতে পারবেন। কাভার ফটো এখানে যদি আপনি ক্লিক করেন, ক্লিক করার পরে আপনার এখান থেকে কাভার ফটো আপনি একটা সিলেক্ট করে দিবেন প্রফেশনালি ভাবে। এখান থেকে সিলেক্ট করে দেওয়ার পরে কিন্তু এখান থেকে ওপেন হয়ে যাবে। তারপরে নিচের দিকে দেখেন অলরেডি কিন্তু এটা ওপেন হয়ে গেছে এখান থেকে। তারপর নিচের দিকে নেক্সট লেখা থাকবে, আপনি নেক্সটে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন এখান থেকে অলরেডি চলে আসছে। এখন এখান থেকে আপনার পেজে যদি এখান থেকে কাউকে ইনভাইট করার অপশন, যেহেতু আপনার এখান থেকে কোনো ফলোয়ার নাই, আপনি এখান থেকে আপনি নির্দিষ্ট পার্সন অনুপাতে আপনি এখান থেকে সিলেক্ট করে করে আপনি তাদেরকে হচ্ছে আপনি এখান থেকে দেখেন সিলেক্ট করে দিলাম। এভাবে সবাইকে সিলেক্ট করে আপনি নেক্সটে যদি ক্লিক করেন সবার কাছে এখান থেকে ইনভাইট চলে যাবে। ইনভাইট যদি চলে যায় তাহলে যেটা হবে, তারা যদি আপনার পেজটা ভালো লাগে আপনাকে কিন্তু ফলো করে দেবে। তারপর নেক্সট আবার রয়েছে, আপনি নেক্সটে ক্লিক করবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন page notification on your profile, আপনার প্রোফাইলে এখানে যাবে কিনা নোটিফিকেশন, বা marketing and promotional email about your page, আপনি এখান থেকে এগুলো আপনি ওপেন করে দিতে পারবেন। তারপরে ডনে আপনি ক্লিক করবেন। যখন আপনি ডনে ক্লিক করবেন দেখেন এখান থেকে নতুন একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে, আপনার পেজটা অলরেডি ক্রিয়েট হয়ে যাচ্ছে। এখন এখানে আপনার পেজে ক্রিয়েট হয়ে যাবে। তো ফাইনালি দেখেন এখান থেকে নতুন একটা পেজ কিন্তু ক্রিয়েট করা হয়ে গেছে, ওপেন হয়ে গেছে পেজটা। এখন আপনি যে এখান থেকে খুব সহজে কিন্তু ভিডিও কন্টেন্ট আপনি আপলোড করতে পারবেন। এই যে এখানে যদি আপনি এখান থেকে যদি ক্লিক করেন, ক্লিক করলে এখান থেকে ফটো, ভিডিও, যে কোনো কন্টেন্ট কিন্তু খুব সহজে রিলস ভিডিও আপলোড করতে পারবেন। আবার যদি এখান থেকে এডিট করার প্রয়োজন হয়, সি your about info লেখা আছে, এখান থেকে খুব সহজে কিন্তু আপনি ক্লিক করে এডিট করে নিতে পারবেন। সো এই হচ্ছে বিষয়। এভাবে খুব সহজে কিন্তু আপনি প্রফেশনাল একটা পেজ ক্রিয়েট করতে পারবেন খুব সহজেই। সো এরকম ইম্পর্টেন্ট ভিডিও প্রতিনিয়ত পেতে চ্যানেলটা আপনি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।